পুষ্পার্ঘ্য অর্পণ করবেন AIMSS এর রাজ্য সম্পাদিকা। যোগ্য মর্যাদায় শহীদ আজম ভগৎ সিং এর শহীদ দিবস পালন করুন। আজ 23শে মার্চ শহীদ আজম ভগৎ সিং, রাজগুরু সুখদেবের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। শহীদ আজম ভগৎ সিং এর চিন্তাধারা দিকে আজম ভগৎ সিং এর যথাযোগ্য মর্যাদায় শহীদ দিবস পালন করুন। শহীদ আজম ভগৎ সিং, রাজগুরু সুখদেবের শহীদ দিবস। 6 মার্চ ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার মহান প্রতিনিধি, মহান বিপ্লবী শহীদ আজম ভগৎ সিং, রাজগুরু সুখদেবের আজ 94তম আত্মবলিদান দিবস। সারা ভারতবর্ষেই AIDSO, AIMSS, AIDYO যৌথ উদ্যোগে আমরা এই দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করছি। ভগৎ সিং শুধু এক, নেতাজি সুভাষচন্দ্রের ভাষায় ভগৎ সিং শুধু একজন ব্যক্তি নন, উনি ছিলেন একজন জীবন্ত প্রতীক। ভগৎ সিং আমাদের দেশে স্বাধীনতা আন্দোলনে ভগৎ সিং, রাজগুরু সুখদেবের যে আত্মবলিদান দিবস, সেই আত্মবলিদান দিবস থেকে আমরা শিক্ষা নিয়ে ভগৎ সিংয়ের জীবন চরিত্র ছাত্র যুব সমাজের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ভগৎ সিংয়ের একমাত্র স্বাধীনতা সংগ্রামী, সেই সময় তিনি বলেছিলেন, শুধু স্বাধীনতা নয়, সমস্ত জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে দেশকে মুক্ত করতে হবে এবং একটি সত্যিকারের সমস্ত প্রকার শোষণ থেকে স্বাধীনতা আনতে হবে এবং সেই শোষণ একমাত্র সম্ভব, মানে শোষণ থেকে মুক্ত একমাত্র সম্ভব হবে যদি সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা হয়। তাহলে সেই সময় ভগৎ সিংয়ের যে উদ্যত কণ্ঠে আহ্বান জানিয়েছিলেন, তিনি বলেছিলেন, সুন্দর এই পৃথিবীতে বেঁচে থাকার আকাঙ্ক্ষা আমার ছিল, এ কথা আমি গোপন করতে চাই না, কিন্তু আমার বেঁচে থাকার একটা শর্ত আছে, আমি কারারুদ্ধ শৃঙ্খলিত জীবন বহন করতে ইচ্ছুক নই। ফলে এই যে আহ্বান, তিনি বলেছিলেন, আমি এমনভাবে ফাঁসির দড়িকে মানে জীবনে গ্রহণ করব, যা দেখে ভারতবর্ষের প্রতিটি ঘরের মেয়েরা, মায়েরা তাদের সন্তানকে স্বাধীনতার জন্য উৎসর্গ করবেন তাদের সন্তানকে। ঠিক আজকে স্বাধীনতার পরবর্তী সময়েও ভগৎ সিং, রাজগুরু, সুখদেবের যে চিন্তাভাবনা, আজকে কিন্তু তাদের চিন্তাভাবনা স্বাধীনতার পরেও আমাদের দেশ সফল হয়নি। আজও দেখেন, দেশের মধ্যে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে সাধারণ মানুষের জীবন আজকে বিধ্বস্ত।